আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি করতেছেন এটি?
এগুলো এই যে এগুলোর আমরা কই টাগই, এগুলারে গরুর খাওয়ার জন্য।
তো পয় পরিষ্কার করে নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, পরিষ্কার করতে নিয়ে লাগবো, পরিষ্কার না আনলে ওটা ওটা খাওয়ান লাগে, খাইব না ওটা।
খাবে তো অবশ্যই।
পরিষ্কার করে নিয়ে লাগবো।
আমাকে দেশে কচুরি পানা।
আমরা এটারে কই কই কচুরি বানাই, আমরা কই এটারে টাক বাংলা ভাষায় টাক হই।
হুম, আমার না, আমাকে দেশে কইতে ঢুপ ঢুপ।
এটা ইয়ে হোক দিন, এটা হোক দেশে, এটা হোক বাসা।
হুম, আপনার গরু কয়টা?
এখন বর্তমানে এটা কর্তা কাল্লা ওইটা আসলে একটা বিক্রি করে ফেলাইছে।
আপনাদের এখানে মাছ টাছ আসবে কবে নদীতে? এটা কি বিল তো না?
হ্যাঁ, এটা বিল।
মাছ কবে আসবে এটি?
এখন জুড়ে পানি এমন করলে মাছ আসছে তো, মাছ আসছে কিন্তু দেন নাই যে কত চরক জালে ফিট করে কোনো মারবো
এখন তো গুড়া মাছ, মাছ এখনো বড় হয় নাই।
না, এখন বড় হয়নি, এখন এখনো বড়।
এই যে বন্ধুরা কচুরি পানা, আমাদের দেশে ডুব বলে এটা খুব সুন্দরভাবে আপনি পরিষ্কার করতেছেন। এই যে গোড়াটা, গোড়াটা কেমনে সারা যায় একটু দেখাই না, কেমনে সারান একটু দেখাইন। এই না, এইটা না, এই তো।
এইটারে যে এই যে এই যে ক্লিয়ার করলে এগুলা ফালিয়ে দিয়ে এগুলো পরিষ্কার করে তারপর একবার পরিষ্কার করে তারপর পানির মধ্যে উপরে দিয়ে।
জি জি জি, এগুলো আপনি মানুষে খায় না? না না, এখন দেশে যে অবস্থা চলতেছে আমার মনে হয় যে এটাও কবে খাওয়া আবিষ্কার করে। না খাইলে কি সমস্যা আছে মানুষের?
না না, খাইলে কি সমস্যা হবে এটা?
না, আমার মনে হয় কি পাক শাক করে খাওয়া যায়, মানে আমার একটা ঠিক আছে না, মানে আমার মনে হয় টুকটাক করে ছোট করে ভাজি করে।
হ্যাঁ, খাইলে খাওয়া যায় বইটা, খাইলে খাওয়া। হ্যাঁ, আমার কাছে মনে হয় তাই, খাইলে খাওয়া চলবে।
আপনার কাছে কি মনে হয়?
কিন্তু এগুলার চেয়ে কত এটা তো এই কোনো ফরমালিন নাই, কিছু নেই, সব কিছু মানে পানি হয়েছিল। তার যেগুলো ফরমালিন দিয়ে অন্য অন্য দিন যেগুলো যেগুলো খাই বানছি আমরা, কিন্তু আসলে তার সাথে এটা অনেক ভালো হয় না। আমার মনে হয় যেটা ভালো হইবে, খারাপ হবে না।
না, এটা খাওয়া আবিষ্কার যে কি করে, মানে এটা কিন্তু একটা বিষয়। আপনার কি মনে হয় কি?
আমার মনে হয় এটা আবিষ্কার করলে খারাপ হবে না, খারাপ হবে না, না, এটা আসলে খারাপ হবে না আবিষ্কার করলে।
হ্যাঁ, কথা খারাপ বলছে আপনারে? এটা তো মুখ চুলকায় না, চুলকায় এটা?
না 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 না,
হ্যাঁ, তাই শরীর মুখ চুলকায় না। তাহলে এটা একদিন আমার মনে হয় কি জানেন, এই যে ছোট ছোট পাতাগুলো না খাই, ঠিক আছে, এই ডান্ডাগুলো নিয়ে, এই যে ডান্ডাটা আর কি টুক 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 করে আর কি ভেন্ডির মতো, ঠিক আছে না, ভেন্ডির না ভেন্ডির মতো নিয়ে
হুম, হ্যাঁ, খাইলে ওটা আবিষ্কার করলে দেখা যায় যাবে আর কি, এটা খাওয়া আসলে।
এটা আবিষ্কার করলে সে তো ভাইরাল হয়ে যাবে বাংলাদেশে।
হ্যাঁ, ভাইরাল হয়ে যাবে তাহলে
হুম, চিন্তা করতেছে আমি কি আবিষ্কার এক সময় করবো কিনা, মানে ভাবতেছি।
দেখতে পারেন। কিন্তু আসলে আমাদের দেশে যেগুলো এখন এই যে কদিন পরে যে শাপলাগুলো হবে, হুম, এই যে শাপলাগুলো আসলে খুব ভালো একটা জিনিস, খুব ভালো।
হুম, শাপলা, শাপলাগুলো কবে আস পাবো?
এ শাপলা এসে গেছে গা বলে, তারপর মানুষ যাইও আসে না, ওটা খাই ফেলায় একবারে।
মানে মূল শাপলাটা কবে পাওয়া যাবে?
আপনার যে ভাদর আসলে এটা মধ্যে সবটার চেয়ে হলো বেশি হবে আর কি।
আপনার এটা কোন থানার ভিতরে পড়ছে?
এটা আপনার যে মির্জাপুর থানার ভিতরে।
মির্জাপুর টাঙ্গাইল না?
হুম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সিরাজ শিকদার।
আপনি কি করেন আপনি?
এই কৃষিকাজও মনে করেন যে গরু বাছুর পালি, এবারে কৃষিকাজ করি, আবার কিছু কিছু ব্যবসাও কিছু কিছু করি আর কি, সব বসে থাকি না আর কি।
না, আপনারা কৃষক মানুষের কাজকাম করেন দেখে আপনার শরীর স্বাস্থ্য ভালো। আর ঢাকার মানে তো বুঝেন তো, আপনার মধ্যে এত পরিশ্রম করে না, কিন্তু অসুস্থ বেশি ঢাকায়। আর আমাদের খাবার টাবারও কিন্তু এরকম আমের মধ্যে যে তাজা মাছ ধরে খাবেন, ঢাকায় কিন্তু এটা সম্ভব না।
ঢাকায় না, ওরা ওরা পাবে কোথায় এগুলা
আপনার এই অঞ্চলে মাছগুলো কবে আসবে বাজারে? এরকম নতুন মাছগুলো কবে উঠবে
মাছ? এই যে এখন বাজার কিছু সামনের যে ইয়ে যেগুলো বড় মাছ না আসলে, কিন্তু এখন ওই গুড়া মাছ যেগুলো আছে, এই স্পেশালি গুড়া মাছ যেগুলো এগুলো আসে কিন্তু এখন।
বাজারে? আসে না? বাজারটার নাম কি আপনাদের?
এই যে আজকাল বাজার, এই যে খালি এখানে যে তো গ্রাম গ্রাম দা বাজার দেখেন, দেখালে সমস্ত জায়গায় নিয়ে মাছ আপনি পাইবেন, এগুলো এই মাছ সবই পাইবেন।
হুম,
মূল সমস্যা হচ্ছে এখন বর্তমান।
ঠিক আছে কাকা, ভালো থাকেন। হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, আপনি আসছেন, আপনার সময় দিতে পারলাম না,
না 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 না, এই ভালো লাগলে এই জন্য আসলাম।
সময় দিতে পারলাম না আপনার জন্য আর কি।
ঠিক আছে, তা ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।